বোম্বাই মরিচের হাঁসের মাংসর সাথে সব ধরনের পিঠা সহ ভর্তা, খিচুড়ি, বিরিয়ানি, ডেজার্ট সবকিছু পেয়ে যাচ্ছেন একটা পেজে। সো সবকিছু ডিটেলস থাকবে আজকের ভিডিওতে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So শীতকাল তো চলেই আসতেছে, শীতের সব মজাদার খাবার আপনারা পেয়ে যাচ্ছেন ঢাকায় হোমমেড ফুড পেজে। তাদের পেজে কিন্তু সবগুলো খাবার আপনারা শুধুমাত্র ঢাকাতে হোম ডেলিভারি পেয়ে যাবেন। স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং পেজটা ট্যাগ করা আছে। ঢাকার মধ্যে তাদের পেজটা কিন্তু অনেক পরিমাণে ভাইরাল, কারণ হচ্ছে তাদের এই নাগা হাঁসটার জন্য। শীত মানেই হচ্ছে হাঁসের মাংস। আপনারা কিন্তু ঢাকায় হোমমেড ফুডে পাচ্ছেন এই নাগা হাঁস ভুনাটা। ভাই, 300 ফিট আর যাওয়া লাগবে না, অনলাইনে আপনারা অর্ডার করে খেতে পারবেন এই হাঁসের মাংসটা। হাঁসের মাংস আপনারা আমাদের মতো অনেক জায়গায় খেয়েছেন, অনেকভাবেই খেয়েছেন, বাট এই নাগা হাঁসের মাংসটা আমি বলবো বেস্ট, বেস্ট, বেস্ট। মানে এর থেকে মজার হাঁসের মাংস আমি আর কোথাও খাইনি। এত সুন্দর নাগার ফ্লেভার, এত মজা হাঁসের মাংসটা। আর তাদের পেজে কিন্তু আপনারা চার ধরনের হাঁসের মাংস পেয়ে যাচ্ছেন, রেগুলার, নাগা, চুইঝাল আর নারিকেলের হাঁসের মাংস। তো এখানে হাঁসের মাংসের সাথে আপনারা আপনাদের পছন্দের পিঠাটা নিতে পারেন, চাপড়ি নিতে পারেন, চিতই পিঠা নিতে পারেন, অথবা হচ্ছে ছিটা রুটি নিতে পারেন। যে কোনো পিঠে আপনারা 10 পিস পাবেন, 10 পিস পিঠা আর সাথে হচ্ছে হাঁসের মাংস। এটার প্যাকেজটার প্রাইস হচ্ছে 2000 টাকা। তো 2000 টাকার এই প্যাকেজে আপনারা তিনটা পিঠা থেকে যে কোনো এক ধরনের পিঠা নিতে পারবেন, 10 পিস পেয়ে যাবেন, সাথে দুইটা ভর্তা পেয়ে যাবেন আর এই এক বক্স হাঁসের মাংস পাচ্ছেন। সো এরপর ঝাল ঝাল নাগা হাঁস খাওয়ার পর এখন হচ্ছে আমরা কিছু ডেজার্ট খাবো। এখানে কিন্তু খিরসা পাটিসাপটা আছে, ডাবের পুডিং আছে আর মালাই কেক আছে। তো ফার্স্টে হচ্ছে মালাই কেকটা খাবো, যেটা 500 গ্রামের প্রাইস হচ্ছে 800 টাকা। এই মালাই কেকটার টেস্ট ছিল একদম প্রিমিয়াম। আপনারা লেয়ারটা দেখলেই বুঝতে পারবেন কি মোটা লেয়ারে কেকটা করা, অ্যান্ড কেকটা একদম সফট, উপরে মালাই দেওয়া, সাথে নাটস দেওয়া, জাফরান দেওয়া, এত মজা। আপনি যদি পিওর ডেজার্ট লাভার হয়ে থাকেন, এই আইটেমটা আপনার মাস্ট একবার হলেও ট্রাই করা উচিত। অ্যান্ড আমরা রেগুলার যে ডাবের পুডিংটা খাই, এই ডাবের পুডিং নিয়ে কোনো কথা হবে না। ডাবের পুডিং যারা পছন্দ করেন তারাই বুঝবেন যে এটা টেস্ট অ্যাকচুয়ালি কেমন। সো ডাবের পুডিংটার প্রাইস ছিল 550 টাকা 500 গ্রামের। তো ডাবের পুডিংটাও বেশ মজা ছিল। অ্যান্ড আপনারা কিন্তু শীতের জন্য এই ক্ষীরসা পাটিসাপটাও পেয়ে যাচ্ছেন, যেটা পার পিসের প্রাইস হচ্ছে 100 টাকা। মিনিমাম 10 পিস অর্ডার করতে হবে। এরপর আমরা ঢাকায়াস মাটন কাচ্চি ডালাটা নিয়েছি, যেটা চারজনের থাকবে। এখানে কিন্তু আপনারা মাটন দিয়ে নিলে পাচ্ছেন 3000 টাকা এই ডালাটি, আর যদি বিফ দিয়ে নেন আমাদের মতো তাহলে পাচ্ছেন 2800 টাকা। এই ডালাতে আপনারা পাচ্ছেন 8 পিস বিফ, সাথে পাচ্ছেন আস্ত মুরগির রোস্ট একটা, যেটা সোনালী মুরগির থাকবে, সাথে চিকেন জালি কাবাব থাকবে 4 পিস, আলু থাকবে 4 পিস, ডিম থাকবে 4 পিস, সাথে শাহি জর্দা কাপ থাকবে চারটা, মোজো থাকবে চারটা, আর সাথে এই ডালাটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকছে, ডালাটা ফেরত দিতে হবে না। তো এখানে বিফ কাচ্চির যে রাইসটা ছিল, রাইসটা এত ফ্লেভারফুল, এত ঝরঝরা, এত মজা, সাথে আলুটাও মজা। অ্যান্ড এখানে কাবাবটা যেটা ছিল এটাও বেশ মজা। অ্যান্ড মাংসর যেই সাইজটা দেখতে পারতেছেন, এখানে 8 পিস মাংস থাকবে, আর মাংসটা একদম সফট। তো এখানে কাচ্চির সাথে আপনারা আস্ত মুরগির রোস্টও পাচ্ছেন। রোস্টের যে ঝোলটা এত মজা ছিল, সোনালী মুরগি থাকাতে এটা আরো বেশি মজা লাগছে। অ্যান্ড সাথে জর্দা আর ড্রিঙ্কস তো পাচ্ছেনই। অ্যান্ড এছাড়াও তাদের পেজের একটা ভাইরাল প্ল্যাটার আছে, সেটা হচ্ছে এই খিচুড়ি প্ল্যাটারটা। তো খিচুড়ি ছাড়াও আপনারা কিন্তু খুদের ভাতের সাথে এই ভর্তা কম্বোটা নিতে পারেন। এটাও তাদের একটা প্যাকেজ আছে, যেটা খুদের ভাত সাথে এই ভর্তা। তো আমরা নিয়েছি তাদের পেজের মোস্ট ডিমান্ডিং একটা প্ল্যাটার, সেটা হচ্ছে এই ভুনা খিচুড়ির প্ল্যাটার, যেটা চারজনের জন্য থাকবে। এখানে আট রকমের ভর্তা পাবেন, আর সাথে হচ্ছে চার পিস চিকেন থাকবে। চিকেনটা কিন্তু ব্রয়লার চিকেন থাকবে, সাথে নাগামরিচ দেওয়া থাকবে, লেবু পাতা দেওয়া থাকবে, আর সাথে ডিম ভাজা পাচ্ছেন চারটা। তো এখানে টোটাল ভুনা খিচুড়ির এই ডালাটার প্রাইস হচ্ছে 2000 টাকা, যেটা চারজনের ডালা। অ্যান্ড এটা চাইলে কিন্তু আপনারা ভুনা খিচুড়ির পরিবর্তে খুদের ভাত অ্যাড করে নিতে পারবেন। তো ঢাকাইয়াস হোমমেড ফুড পেজের এই খিচুড়ির ডালাটা আমি সবসময় ভিডিওতে দেখতাম। এখানে চারজনের পরিমাণে খিচুড়ি আছে, বাট আমি বলবো এটা ছয়জন খেতে পারবে, অনায়াসে শেয়ার করে খেতে পারবে। আর সব থেকে বেশি যেটা ভালো লাগছে, এখানে আট রকমের ভর্তা ছিল, আট রকমের ভর্তাই মজা। মানে আমি আপনাদেরকে একটা ভর্তা বলতে পারবো না, এখানে প্রতিটা ভর্তাই ভালো ছিল। টমেটো ভর্তা, বেগুন ভর্তা, শুটকির ভর্তা, পাতার ভর্তা, মানে ইচ অ্যান্ড এভরি ভর্তা আমার কাছে মজা লাগছে। আর সাথে যে ডিম ভাজাটা দেয়, ডিম ভাজাটাও অনেক মজা করে মানে ভাজা হয়। এখানে পেঁয়াজ, তারপরে ধনিয়া পাতা, কাঁচামরিচ সবকিছু দিয়ে ডিমটা ভাজা হয়। আর সবচেয়ে বেশি মজা যে আইটেমটা, সেটা হচ্ছে এই নাগা লেমন চিকেন, যেটাতে এরকম নাগা মরিচ থাকবে, লেবু পাতা থাকবে, চিকেনের ঝোলটা একদম ঝাল ঝাল, তেল তেলে ঝোল, এত বেশি মজা, এখন আমার আবার খেতে ইচ্ছে করতেছে। সো আপনারা এই মজার মজার খাবারগুলো মিস না করতে চাইলে এখনই অর্ডার করে ফেলুন ঢাকাইয়াস হোমমেড ফুড পেজ থেকে। বাই।